নমস্কার সকলকে, আমার একটা নতুন ভিডিওতে আবারও সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে নিয়ে এসেছিলাম আমারই একটা পছন্দের মাছ, বাটা মাছ। এটা আমার আলু দিয়ে ঝোল খেতে খুব ভাল লাগে, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, সাথে নুনও মাখিয়ে নিয়েছি। এবার আলুগুলো সুন্দর করে কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা করে। আর এই আলুগুলো একটু ছোট ছিল বলে বেশি লম্বা হয়নি, তাহলে বেশ আরও লম্বা লম্বা হলে আরও ভাল লাগে। কড়াইতে অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ খুব একটা বেশি তেল দিয়ে রান্না আমার ঠিক পছন্দ নয়, একটু কম তেলের রান্নাই ঠিক আছে। তারপরে মাছগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। অনেকে এই সময় হলুদ দেয়, কিন্তু আমি দিইনি, কারণ আমার মা হলুদ দেয় না, তাই আমিও দিই না, কোনো কারণ নেই আমার। তারপরে কড়াইতে সামান্য কালো জিরে ফোড়ন দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ। ব্যাস, ফোড়নটা খুব সুন্দর করে নেড়ে নিচ্ছি। সুন্দর একটা স্মেল চলে এলে আলুগুলোও দিয়ে দেবো। আলুগুলোও ভালো করে ফ্রাই করে নেব। তো আলুগুলো দিয়ে দিচ্ছি, দেখুন আপনারা। আর আপনারা কারা কারা এরকমভাবে তরকারি বানিয়ে খান আর আপনারা এর সাথে আর কী কী সবজি দেন সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। তারপরে নুন হলুদ দিয়ে ভালো করে আলুগুলো ফ্রাই করে নিচ্ছি। এর সাথে অনেকজনাই দেয় গাজর, আলু, মানে গাজর, বিট, বিনস অনেক কিছু দেয়, কিন্তু আমি ঠিক অত কিছু দিচ্ছি না, কারণ আমার কাছে এই মুহূর্তে নেই। তারপরে আলুগুলো ভাজা হয়ে গেলে আদা বাটা আর জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে অল্প অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আসলে রান্নার আসল মজা কিন্তু এই কষানোতে। যত বেশিক্ষণ ধরে কষবেন আপনারা তত কিন্তু বেশি টেস্টি হবে। তো একটু সময় নিয়ে হাতে কষতে হবে।
Two thousand years later.
তারপর দেখতেই পাচ্ছেন আপনারা কতটা সুন্দরভাবে কষা হয়ে গেছে আর আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা পরিমাণ মতন ঝোল দিয়ে দেব, মানে জল দেব যতটা আমরা চাইছি ঝোল রাখতে সেই অনুযায়ী, কারণ এখন আর বেশি জল লাগবে না, আলু সেদ্ধ হয়ে গেছে যেহেতু, জাস্ট একটু ফুটবে। ফুটে এসছে। এবার আমরা গরম মশলাটা দিয়ে দিয়েছি। তারপরে খুব সুন্দর করে গরম মশলা মশলাটা মিশিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিলেই আমাদের মাছের ঝোল রেডি।
তো কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারাও সুস্থ থাকবেন। আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন। টাটা।